আগে এই হারাম কি কয় শুনেন এই হারাম কারণ উঠা বসা করছে সারাক্ষণে জামাতি ব্রেইন ওয়াশ হয়েছে কিন্তু এই হালায় কি কয় শুনেন দেখেন হিন্দু খ্রিস্টান এদের নাই ফুটা পয়সার দাম

এই ঘটনার বিচার চাই তোর করিস আমলা আমিও করেছি আমি তো ডাক দিছি তো আমার বিচার কর তুই দেখি দেখি কেন ক্যাংকা তোর মজাত জোর দেখি হ্যাঁ একটা মামলা কর আমার নামে দেখি কত তোর মাজাত কত জোর আছে তোর ছাব্বিশ জন মিলা দেখি আয় কর্ত দেখি আমার নামে একটা মামলা আয় তোমার বিশ্বাস অথচ এর মার বাড়ি চালাই দিছিল এর রাজাকাররা এই বাড়ি তো ওই যে বললাম যুদ্ধের মধ্যে আমাদের সমস্ত ধ্বংস করে দেয় সেনারা পাকসেনা রাজাকার সবাই বংশ করে দেয় একটা মাত্র ঘর ছিল আমাদের রান্নাঘরটা আর বাইরের দিকে আমার শ্বশুরের কাচের ঘরটা ছিল সেখানে নাকি রাজাকারদের অফিসে আচ্ছা এবং আমার শ্বশুর খুব বিখ্যাত উকিল ছিলেন এবং আমার ভাসুররা আমার এক ভাসুর মেজ ভাসুর সত্যরঞ্জন ভট্টাচার্য উনি তো খাপড়া ওয়ার্ডে গুলি খাওয়া মানুষ লাস্ট খাপড়া ওয়ার্ডের একজনই বেঁচেছিলেন উনিও মারা গেছেন লজ্জা করে না রে পিঙ্কু লজ্জা করে না তোর ছি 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 এর জন্য তার বাপে তার ত্যায্য করছিল মা তো মাই এর জন্য দেখাইছে এই জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত তার কাছে ঘুরে আইছিল হারাম তো লজ্জা করে না লজ্জা করে না বাপের স্মৃতিকে অপমান করতে বংশকে অপমান করতে লজ্জা করে না তোর নিজের সনাতনী ধর্মের মানুষদেরকে অপমান করতে লজ্জা করে না যারা আজকে এই রাজাকারদের ভিকটিম হারাম জাদা পুরা বাংলাদেশের সংখ্যালঘুদেরকে তুই বিপুদে ফেলস তুই তো কনভার্ট করছস ওই রাজাকারদের বংশে তুই তো কনভার্ট করছস নিজেকে ইয়াজিদিক ধর্মে হারাম জাদা তোর বউ আঞ্জুমান কেমনের মাথা ঠিক রাখে কেমনে মাথা ঠিক রাখে আঞ্জুমান কি কথাবার্তা হয় রেগুলার হারামির বাচ্চা না হারামির বাচ্চা কব না হারামির বাচ্চা বলবো না তোরে তুই রাজাকারের বাচ্চা তুই আসলে আমার মনে হয় তুই রাজাকারের বাচ্চা তোর বাপে মনে হয় তোর কুরায় পাইছিল